হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো। অনেকদিন পর আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি bangladeshi canadian mom চ্যানেলের পক্ষ থেকে ডলি। তো যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। তো আমার এই ভিডিওটা কিন্তু আসলে নতুন কোনো ভিডিও না, এটা হচ্ছে পুরনো একটা ভিডিও। কিন্তু এখানে আমার আব্বা আম্মা কিছু স্মৃতি আছে, সেজন্য আমি আমার চ্যানেলের মাধ্যমে আমার আব্বা আম্মাকে ধরে রাখতে মানে কিপ করে রাখতে চাই আব্বা আম্মার স্মৃতিগুলোকে, তাই আর কি ভিডিওটা আপলোড দিচ্ছি আর <laughs> আপনাদের সাথে শেয়ার করছি। তো আব্বা আম্মা চলে যাওয়ার 2 দিন আগের ভিডিও এটা। এটা হচ্ছে একটা উইকেন্ড ভিডিও বলা যায়। তো উইকেন্ড ভিডিও মানেই তো অনেক বিজি, সকালবেলা থেকে শুরু হয়ে যায়। আমি আসলে বেশিরভাগই উইকেন্ড ভিডিওগুলো শেয়ার করি আপনাদের সাথে, তখন বাসায় সবাই থাকে, একটু হেল্প হয় এই জন্য আর কি। তো দিনটা শুরু হয়েছিল সকালে ব্রেকফাস্ট দিয়ে শুরু করেছিলাম, তারপর চলে গেলাম যথারীতি শপিংয়ে। একদম লাস্ট মোমেন্টে শপিং বলতে যেটা বোঝায়, আর ঘরেরও অনেক কিছু শেষ হয়ে গিয়েছে। তো মাঝে মাঝে আসলে অনেক কিছু মনে থাকে না, তারপরেও ঘরের কিছু জিনিস, আবার আব্বা আম্মার লাস্ট মোমেন্টে কিছু শপিং, টুকটাক কিছু বাকি থেকেই যায় সব সময়, একদিন আগেও হলেও এটা ওটা গুছিয়ে দিতে হয়। তো যথারীতি শপিংয়ে ঘোরাফেরা করে যা যা বাকি ছিল সব কিছু গুছিয়ে দিয়েছি। তো অনেক জায়গায় আজকে ঘোরাফেরা করেছি, ফার্মাপ্রি, তারপর ওয়ালমার্ট, তারপর আবার গিয়েছিলাম সামি ফুডস, বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরে ঘুরে শপিং করা হয়েছে। আসলে কি করব, এক এক জায়গায় ঘুরে ঘুরে শপিং করতে হয়, মাঝে মাঝে এক এক জায়গা থেকে এক একটা জিনিস পিক করতে হয়েছে। তো যাই হোক, আজকের দিনটা কিন্তু আসলে অনেক বিজি। আবার আমার বাসায় আমার বাংলাদেশ থেকে আমার বোনের বান্ধবী এখানে থাকে, আমাদের এখানে মন্ট্রিয়ালে থাকে, ও আসবে আমার আব্বা আম্মার সাথে দেখা করতে। তো ঘরের বাজার ঘাট সেরে তারপর আবার বাসায় যেয়ে রান্না করতে হবে। যদিও দুপুরে আমরা বাইরে খেয়ে আসছি। আসলে আব্বা আম্মা চলে যাবে তো আমার হাতে আসলে কাজ উঠতে চায় না, কোনো কাজেই মন বসে না, মনটা খুব ভারী হয়ে আসছে। আসলে এক্সপেকটেশনের বাইরে কোনো কিছু হয়ে গেলে তখন আসলে মনটাই কেমন যেন অস্থির হয়ে যায়। যারা এই ধরনের সিচুয়েশনে পড়েছেন তারা ছাড়া আর কেউ বুঝতে পারবেন না। তো ভিউয়ার্স, আমি বাসায় এসে শপিংগুলো গুছাচ্ছিলাম, আপনারা আমার সাথে থাকুন, আমি আবার ফিরে আসছি আপনাদের সাথে।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমার আব্বা আম্মাকে নিয়ে যে আমরা যখন বললাম ওয়ালমার্টে গিয়েছিলাম, তখন এখানে দেখছিলাম যে ফার্মাপ্রির একটা এক্সট্রা সার্ভিস চলছিল, যে প্রেশার মাপায় এবং ডায়াবেটিক্স চেক আপ করে দেয়। তো তখন আমার আব্বা আম্মাকেও একটু প্রেশার মাপিয়ে নিয়ে আসলাম এবং ডায়াবেটিক্সও চেক করে নিয়ে আসলাম। ভালোই লাগলো, খারাপ লাগে না এই ধরনের <laughs> সার্ভিসগুলো গ্রহণ করতে। তো এই তো এটা হচ্ছে রাতের সিনারি। বলেছিলাম যে আমার ছোট বোনের বান্ধবী আসবে, ও অবশ্য আমাদের বাসায় আবার কিছু রান্না করে নিয়ে আসছে। যেহেতু আমরা ওর বাসায় যেতে পারি নাই, ও অফার করেছিল আমাদেরকে ওদের বাসায় যাওয়ার জন্য। তো আমি আসলে আমার সময় নেই, তাই বলেছি যে প্লিজ তুমি আসো, আমার দেখা করতে চাইলে আমার আব্বা আম্মার সাথে দেখা করে যাও, কোনো সমস্যা নাই। তো কি করেছে, নিজে আবার <laughs> রান্না করে নিয়ে আসছে। ইলিশ মাছ রান্না করেছে, সরিষা ইলিশ, তারপর সবজি রান্না করেছে মজার, তারপর মুড়িঘণ্ট করেছিল ওদের স্টাইলে, এটা মজাই লেগেছে, খারাপ লাগে না। তারপর খাসির মাংস ভুনা করে নিয়ে আসছে, অনেক মজার মজার রান্না করেছে, রান্নাগুলো খুবই মজা হয়েছিল আর <laughs> খুব ভালো লেগেছে। তো ভিউয়ার্স, এই তো এই যে আসলে আমাদের বাঙালি কালচার বলতে যা বোঝায়, আমরা একে অন্যকে খুব ভালোবাসি, খুব আপ্যায়ন করতে পছন্দ করি। সেজন্য আসলে আমাদের এই মানে এই এত এত চেষ্টা এবং এত প্রয়াস, এত ঠান্ডার মধ্যে ঝড়ঝাপটা অতিক্রম করেও এসেছে দেখা করতে আমার আব্বা আম্মার সাথে, এটাই বা কম কি বলেন। তারপর আমি এই যে রান্না করেছিলাম অল্প সময়ে, কি আর করব, আমি আসলে রসমালাইটা আগে রান্না মানে বানিয়ে রেখেছিলাম গতকাল, আর করেছিলাম আমিও খাসির মাংস রান্না করেছিলাম আমার স্টাইলে। খাসির মাংস রান্না করেছি, মুরগির তন্দুরি মশলা দিয়ে মুরগিটা রোস্ট করেছি, তারপর করেছিলাম টুনা ফিশের কাবাব, সবজি, সালাদ, এই তো মানে হালকা পাতলা কিছু। তো এই সমস্ত <laughs> খাবার, ওদের খাবার আমার খাবার মিলিয়ে প্রায় অনেক খাবার হয়ে গিয়েছে। সবাই একসাথে অনেক মজা করে খেলাম, তারপর ছবি তুললাম, খুব ভালো লাগলো। ও আবার আমার আব্বা আম্মার জন্য অনেক গিফটও নিয়ে আসছিল, তো সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা খুবই মজা পাবেন, আসলে খুব আনন্দ পাবেন। আমাদের আসলে বিদেশি লাইফগুলো এমনই, একে অন্যের সাথে দেখা করতে পারলে খুব ভালো লাগে। আর বাংলাদেশি হলে তো কথাই নেই, তার উপরে যদি খুবই পরিচিত এবং ছোট থেকে বড় হওয়া বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, স্কুল ফ্রেন্ড কিংবা ছোট বোনের বান্ধবী, বড় বোনের বান্ধবী যারাই আসুক না কেন, খুবই কিন্তু ভালো লাগে। আর আমার আব্বা আম্মা খুব মজা পাচ্ছিল। আমার আব্বা তো বলছিল যে মনে হচ্ছে যে বাংলাদেশে আসি। আর ওর বাবুটা খুব কিউট, খুব এর আগে যখন এসেছিল তখন একটু খুব দৌড়ঝাঁপ করছিল, আর আজকে যখন আসলো তখন দেখলাম যে না, খুব শান্ত হয়ে গিয়েছে, খুব চুপচাপ। তো ভালোই লাগে বাচ্চাদের আসলে হঠাৎ করে এরকম পরিবর্তন। আমি ভাবছিলাম যে একটু দৌড়ঝাঁপ করবে, খুব চুপচাপ লজ্জা পাচ্ছিল, খুব ভালো লাগছিল। তো অনেক কিউট ওর বাচ্চাটা, আসলে আমার কাছে খুব ভালো লাগে। আর আমার ছোট বোনের বান্ধবী যে, ওর নাম হচ্ছে গীতিকা, ও খুব কিউট একটা মেয়ে, অনেক লক্ষ্মী, খুব ভালো লাগে। ওদের ফ্যামিলির সাথে আসলে আমাদের বন্ডিংটা খুবই ভালো।
এই যে আমি যখন ভিডিও করছিলাম খুব তাকিয়ে তাকিয়ে দেখছিল লক্ষ্মী সোনা ছেলেটা। আর আমার আম্মা ওখানে বসে বসে রসমালাই খাচ্ছে। আর এই যে আমার আব্বা ওখানে বসেছিলেন। আর এই যে ও আমার আব্বা আম্মার জন্য, আমার বেবির জন্য অনেক কিছু গিফট নিয়ে আসছেন, আব্বা আম্মার জন্য নিয়ে আসছেন। এই যে এগুলো আমি শেয়ার করছি আপনাদের সাথে। আর রাতের সিনারি তো ড্রয়িং রুমে আসলে এনাফ লাইট ছিল না, তখন আর কি আমি যতটুকু পেরেছি ততটুকুই মানে ভিডিও করেছি। তো চকলেট নিয়ে আসছিল আমার আব্বা আম্মার জন্য ড্রেস, আব্বার জন্য ড্রেস, আমার বেবির জন্য ড্রেস, তারপর আমার আম্মার জন্য একটা পারফিউমের সেট, অনেক কিছু নিয়ে আসছিলেন, খুব ভালো লাগলো। তো যদি কৃতিকা ভিডিওটা দেখে থাকো তাহলে তোমাকে অনেক অনেক ধন্যবাদ, ভিডিওর মাধ্যমে তোমাকে ধন্যবাদ জানাতে চাই। তো ভালো থাকো, অনেক শুভকামনা তোমার জন্য। আর এই যে ওরা যখন চলে যাচ্ছিল তখন এই যে বাইরে দেখলাম যে গাড়ি মানে স্নো পরিষ্কার করছে, আর অনেক স্নো পড়ছিল তখন। তো ভিউয়ার্স, এই ছিল আমার আব্বা আম্মা যাওয়ার আগের <laughs> 2 দিন আগের ভিডিওটা। এটাই হচ্ছে আমার আব্বা আম্মার সাথে আমাদের লাস্ট একটা ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আর আমার ও আমার পরিবারের জন্য অবশ্যই দোয়া করবেন, আর আমার চ্যানেলটার পাশেই থাকবেন। আমার চ্যানেলটার পাশে থাকতে হলে কি কি করতে হবে জানেন তো? তো চ্যানেলটার পাশে থাকতে হলে এখনই সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন, যেন নিত্য নতুন ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের মিস না হয়ে যায়। আর ভিউয়ার্স, এতক্ষণ সময় ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা আমার অন্তরের অন্তঃস্থল থেকে। সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত। Bye bye.